ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া মঞ্চের ২৫টি গ্যারান্টি নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সাংবাদিক সম্মেলনে কৃষক ন্যায়, নারী ন্যায়, অধিকারের ন্যায়, যুব ন্যায়, শ্রমিক ন্যায়, এই পাঁচটি ন্যায়ের উপর বিভিন্ন গ্যারান্টি নিয়ে আলোচনা করা হয়। সাংবাদিক সম্মেলনে আলোচনা করতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা বলেন,
এই গ্যারান্টি আমরা প্রদান করছি। জিআইজি, গিগ অর্থনীতিতে সামাজিক সুরক্ষা, গিগ শ্রমিকদের জন্য উন্নততর সামাজিক সুরক্ষা ও নিরাপত্তা। যুবরশ্মি, যুবদের জন্য ৫,০০০ কোটি টাকার স্টার্ট আপ ফান্ড গঠন করার গ্যারান্টি প্রদান করা হচ্ছে। আরেকটি ন্যায়, পাঁচ ন্যায়ের মধ্যে অন্যতম যেটা শ্রমিক ন্যায়, দেশের সমস্ত ধরনের শ্রমিকদের জন্য স্বাস্থ্যের অধিকার আইন প্রণয়ন, চিকিৎসার জন্য প্রয়োজনীয় সমস্ত পরীক্ষা নিরীক্ষা, ঔষধ, চিকিৎসা, সার্জারি, সার্জারি পরবর্তী যে চিকিৎসা, সেই পরিষেবা প্রদানের মাধ্যমে এই আইন শ্রমিকদের সার্বজনীন স্বাস্থ্য পরিষেবা প্রদান করবে। আইন করে সার্বজনীন স্বাস্থ্য পরিষেবা প্রদানে এই বিষয়গুলিকে গুরুত্বারোপ করে আমরা গ্যারান্টি প্রদান করছি।